শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয় হচ্ছে অর্থ আকর্ষণ। আজকের ভিডিওতে আমি একটি জিনিসের কথা আপনাদের বলবো, যে জিনিসটি আপনারা আপনাদের অর্থের সঙ্গে যদি রাখেন, টাকার সঙ্গে যদি রাখেন, তাহলে আপনারা অনেক বেশি মানি এনার্জি অ্যাট্রাক্ট করতে পারবেন। অর্থ আপনাদের কাছে অনেক বেশি আসতে শুরু করবে, অর্থাৎ মানি ফ্লো সেটা বাড়বে। পাশাপাশি যাদের যাদের মানি ব্লকেজ রয়েছে, বিভিন্ন কারণে বিভিন্ন ব্লকেজেস আমাদের আসে বা আমাদের অরার মধ্যে বা আমাদের শরীরের মধ্যে থাকে, সেরকমই মানি ব্লকেজ বলেও একটি বিষয় রয়েছে যেটা অনেকের থাকে, যার ফলে অর্থ তাদের কাছে আসতে চায় না। এমনকি তাদের শ্রমের দ্বারা অর্জিত অর্থ সেটাও কিন্তু আসতে চায় না, বা সেটাও আসলে বাজে খরচ হয়ে বেরিয়ে যেতে চায়, অর্থাৎ তাদের কাছে অর্থ কখনোই আসতে চায় না। তো সেই সমস্ত ব্লকেজও আপনি দূর করতে পারবেন ওই জিনিসটি যদি আপনার অর্থের সঙ্গে আপনি রাখেন। তো সেই জিনিসটি কি, কোথায় রাখবেন, কিভাবে সেটাকে জোগাড় করবেন এবং কবে রাখবেন, এই পুরো বিষয়ে জানতে পুরো ভিডিওটি দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধবের মধ্যে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
তো আমি দেবী হেকাটের কাছে প্রে করেছিলাম যাতে আমার চাকরিটা হয়ে যায়। তো প্রে করার পরে তুমি যেভাবে বলেছো রাত্রিবেলায় হাতে চাবি নিয়ে আমি সেইভাবেই প্রে করতাম রাত্রিবেলা শুতে যাওয়ার আগে। তো তারপরে ঠিক এক মাসের মধ্যেই আমি যেরকমভাবে বলেছিলাম যেন এক মাসের মধ্যেই আমার একটা চাকরি হয়ে যায়, সত্যি বিশ্বাস করবেন না দাদা, এক মাসের মধ্যে আমার বাড়ির কাছেই একদম একটা কোম্পানিতে আমার চাকরি হয়ে গেছে। আমি সেখানে বললে বিশ্বাস করবে না, 2 বছর আগে একজনের দ্বারাই ওই কোম্পানিতেই আমি সেখানে অফিস বয় হিসাবে একটা চাকরির জন্য বলেছিল, কিন্তু সেই অফিসেই আমি একজন অ্যাকাউন্ট ম্যানেজারের অ্যাসিস্ট্যান্ট হিসাবে ওখানে আমি জয়েন করেছি।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেমন বলছিলাম, অর্থ আকর্ষণের জন্য একটি জিনিস আপনারা আপনাদের অর্থের সঙ্গে রাখবেন, যেটা রাখলে আপনারা মানি অ্যাট্রাক্ট করতে পারবেন, মানি ফ্লোকে বাড়াতে পারবেন এবং আপনাদের মানি ব্লকেজেসকে দূর করতে পারবেন। এক কথায় অর্থ আসার বা আকর্ষণ করার খুব সুন্দর একটি টেকনিক বা টোটকা এটিকে অবশ্যই বলতে পারেন। একটি জিনিসকে আপনাদের রাখতে হবে, সেই জিনিসটি কি বলছি, কোথায় কোথায় রাখবেন সেটা বলে দিই। প্রথমত, আপনি যেখানে টাকা পয়সা রাখেন বা রাখছেন, ধরুন আপনার ব্যবসা আছে তো আপনি ক্যাশ বক্স বিজনেসের জায়গায় ব্যবহার করছেন, দোকান আছে কোনো, তো সেখানে অর্থ রাখছেন। আপনার বাড়িতে কোনো লকারে আপনি অর্থ রাখছেন, আপনি আপনার পার্সে, মানি ব্যাগে, ওয়ালেটে অর্থ রাখছেন, বা এছাড়াও আপনার ঠাকুরের পূজার জায়গায় বা অন্য কোনো জায়গায় আপনি অর্থ রাখছেন। তো এই প্রত্যেকটা জায়গার মধ্যে যেটি আপনার বাড়ির প্রধান জায়গা, যেখানে আপনি বাড়ির মেইন টাকা পয়সা রাখছেন, অর্নামেন্টস রাখছেন, বাড়ির দলিলপত্র পেপারস রাখছেন, সেই আলমারি হোক, সেই লকার হোক, সেই বিষয়টিকে টার্গেট করে এটা সেখানেও করতে পারেন অথবা প্রত্যেকটা জায়গায়ও করতে পারেন। অর্থাৎ আপনি যে কোনো এক জায়গায়ও রাখতে পারেন অথবা আপনার বাড়ির যেখানে যেখানে আপনি টাকা পয়সা রাখেন প্রত্যেকটা জায়গায় রাখতে পারেন। কয়েকটি কথা এখানে আমি অ্যাড করে দেব যেটা আপনাদের জানা অত্যন্ত জরুরি। যারা জানতেন জানতেন, যারা জানতেন না তারা জেনে নিন। অর্থকে সবসময় আমরা আমাদের বাড়িতে সম্মানের সঙ্গে রাখবো, অর্থাৎ যেখানে সেখানে টাকা পয়সা রাখবো না। টাকা পয়সাকে সবসময় গুছিয়ে সুন্দর করে রাখবো। একটা টাকার চারটে কোণা হয়, ওই প্রত্যেকটা কোণাকে খুলে স্ট্রেট করে সোজা করে রাখবো। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, যখন টাকা পুরনো হয়ে যায় তখন সেই টাকার কর্নারগুলো কিন্তু ভাঁজ হয়ে যায় বা কোনোভাবে দোমড়ানো মোচড়ানো থাকে। আর এছাড়া এমন অনেক মানুষ রয়েছেন যারা এখনো টাকা পয়সাকে যেখানে সেখানে যেমন ভাবে গুজে রাখেন, বাংলা কথায় গুজে রাখা, ওই গুজে রাখতে গিয়ে ওই টাকাটার আয়ু কমিয়ে ফেলেন, মানে টাকাটা আর দুদিন পর এমনি অচল হয়ে যাবে, তার যা আলু ভাতের মতো অবস্থা করে ফেলেন অনেকে, সেটা আর কি বলবো। যাই হোক, তো আমরা যারা এই বিষয়গুলোকে নিয়ে চর্চা করি বা জানি, আমরা এটা সবসময় আমাদের মাথার মধ্যে রেখে দেব যে টাকা পয়সাকে কিন্তু ওরকম চটকিয়ে আলু ভাতে বানালে হবে না। আলু ভাতে আলু চটকে করলেই ঠিক আছে, টাকাকে সবসময় স্ট্রেট করে সুন্দর করে খুলে রাখতে হবে। যেরকম আমি অনেক ভিডিওতে বলেছি, আপনার ওয়ালেটে আপনি টাকা সবসময় স্ট্রেট করে সুন্দর করে সাজিয়ে একের পর এক সুন্দর করে রাখবেন, কোনো টাকা যেন ভাঁজ না হয়ে যায়।
মহিলাদের ক্ষেত্রেও বলবো, আপনারা আপনাদের ব্যাগে টাকা স্ট্রেট করে রাখবেন। মহিলাদের মধ্যে আমরা দেখেছি অনেকেই অনেক জায়গায় টাকা রাখেন, গুজে রাখেন, ওই বাংলা কথায় গুজে রাখা, সেই জিনিসগুলো কাইন্ডলি এবার বন্ধ করুন, না হলে মানি ব্লকেজেস যাবে না। যত যাই করুন না কেন, আপনি এই কাজগুলোকে না ছাড়লে মানি ফ্লো কিন্তু আপনার কোনোদিনও বাড়বে না। আমি জোর হাত করে আপনাদের বলছি, আমি চাই আপনাদের প্রত্যেকের ভালো হোক, মঙ্গল হোক, সেই জন্য বলছি। এই অভ্যাস আমারও ছিল এক সময়, ওই টাকা এখানে ওখানে গুজে রাখা, আলু ভাতের মতো চটকানো, টাকা দিয়ে এটা ওটা বানানো, তো সেগুলো সব আমি ত্যাগ করেছি। যখন এই জিনিসগুলোকে শিখেছি, জেনেছি, তখন কিন্তু ওগুলো ত্যাগ করেছি। এখন কিন্তু আমি সবকিছুকে স্ট্রেট করে সুন্দর করে পার্ট বাই পার্ট একদম সুন্দর করে রাখি। একটা ছেঁড়া টাকাও যদি আমি পাই, তাকে আমার পার্সে আমি এমন ভাবে রাখি, যখন সেটা আমার পার্স থেকে বেরিয়ে দোকানে যায়, তারা বুঝতেও পারে না যে টাকাটা ছেঁড়া, মানে তাকে এমন ভাবেই রাখা হয়েছে। এবং তারা ছেঁড়া দেখলেও নিয়ে নেবে যে না, টাকাটা তো বেশ, অন্য বাদ বাকি সবকিছু ঠিক আছে। তো আমি এটা বোঝাতে চাইছি। প্লাস ঘরে অনেকেই টাকা ভাঙিয়ে খুচরো 10 টাকা 5 টাকা কয়েন এখানে ওখানে রেখে দেন, এর তলায় ওর তলায় তার তলায়। কখনো রাখবেন না। বিছানার নিচে টাকা কখনো রাখবেন না। টাকাকে সবসময় একটা সুন্দর জায়গায় রাখবেন। যেরকম আপনি আপনার একটা ঠাকুরের আসন বানিয়েছেন বাড়িতে, বা একটা পবিত্র জায়গা রয়েছে আপনার বাড়িতে আরাধনা করার জন্য, তাই না? তো ঠিক তেমনই টাকাকে সেই রকম সম্মানের জায়গায় রাখুন, তবে মা লক্ষ্মী সন্তুষ্ট হবে। মা লক্ষ্মী ছেড়ে দিন, যারা অন্যান্য ধর্মের মানুষ আছেন তাদের মা লক্ষ্মীর সঙ্গে কোনো কানেকশন নেই। তো সবার জন্যই বলছি, এটা মনে করুন একটা এনার্জি, একটা পজিটিভ শক্তি। তো সেই পজিটিভ শক্তি এবং খুবই প্রয়োজনীয় শক্তি, যেটা ছাড়া আমাদের একটা দিনও চলে না, তাই না? টাকা ছাড়া কি আমাদের একটা দিনও চলবে? তো এটা এমন শক্তিশালী একটা এনার্জি, যেটা দিয়ে কিন্তু আমরা অনেক কিছুই করতে পারি। তো সেই এনার্জিকে সম্মান করতে শিখুন, মাথায় করে রাখতে শিখুন, তো তাকে ভালো জায়গায় ভালোভাবে রাখতে শিখুন। যেখানে সেখানে যেমন ভাবে দোমড়ানো মোচড়ানো, গুজে রাখা, আলু ভাতের মতো চটকানো, এগুলো আর করবেন না, এগুলো করলে হবে না। তো সেগুলো আপনি বন্ধ করুন, একটা জায়গা ঠিক রাখুন, সেখানে টাকা পয়সা রাখুন। এমন অনেক বন্ধু রয়েছে যারা এখনো না স্টিলে ডে কোনো পার্স, কোনো ওয়ালেট কিচ্ছু ব্যবহার করেন না। তারা কি বোঝাতে চায় আমি বুঝি না, যে না না আমার ওসব প্রয়োজন নেই, ও দিয়ে কি হবে, ওই বুক পকেটে দুটো নোট নিয়ে চললাম বাজারে, চারটে নোট নিয়ে বাজারে চললাম, পকেট থেকে এরকম হাতে মুঠো করে টাকা বার করছি, সেখানে সব টাকা ভাঁজ করা রয়েছে, ওই দুমড়ানো মোচড়ানো করে একে দিচ্ছি, ওকে দিচ্ছি, তাকে দিচ্ছি। এগুলো কোনোটাই ভালো অভ্যাস নয়। আচ্ছা মনে করুন তো এই টাকাটা আপনি, তো আপনার সঙ্গে কেউ এরকম করছে, তো আপনার ভালো লাগবে? নিশ্চয়ই লাগবে না। তো আপনার নিজের যখন ভালো লাগবে না, তাহলে টাকার কি করে ভালো লাগবে? তো তার যাতে ভালো লাগে সেই ব্যবস্থা করুন, ঠিক আছে? আর আমরা যদি সবাই টাকাকে সুন্দরভাবে এভাবে রাখতে পারি যত্ন করে, তাহলে আমার মনে হয় সমস্ত দেশের সরকারের টাকা ছাপানোর ব্যাপারটাও একটু কমবে। মানে টাকার তো একটা আয়ু আছে, তো আয়ুর আগেই আমরা সেই টাকাটাকে একেবারে পাঠিয়ে দিচ্ছি অন্য জায়গায়, নষ্ট করে ফেলছি। তো সেটাও তো একটা আমাদের দেখা উচিত। প্রত্যেকটা দেশের আমরা নাগরিক, যে দেশের যে নাগরিক আর কি, তার তো সেই দেশের এই বিষয়টাও খেয়াল করা উচিত। সেটাও তো আমাদের টাকা দিয়েই কাগজ কিনে বানাতে হয়, প্রিন্ট করতে হয়, সবকিছু করতে হয়। তো টাকাটাকে আমরা সযত্নে রাখি না কেন? এই সযত্নে রাখাটা শিখতে হবে, এটা আসল। এটা করলেই আপনার 50% মানি প্রবলেম সলভ হয়ে যাবে। আপনি আজকে ডেট দিয়ে লিখে রাখুন, তারপর আপনি আমায় পরে বলবেন, আমি সব কথা শুনবো আপনার। আপনি আজকে ডেট দিয়ে লিখে রাখুন যে আমি এই কথাটা বললাম। যেদিন থেকে আপনি টাকাকে সম্মান করতে শিখবেন, সযত্নে রাখতে শিখবেন, সেদিন থেকে আপনার মানিটারি প্রবলেম 50% সলভ হয়ে যাবে, আর 50% আস্তে আস্তে সলভ হয়ে যাবে। বুঝতে পেরেছেন? অনেকে টাকা পয়সা যখন পেমেন্ট করে ছুঁড়ে ছুঁড়ে করে, বাইকে বসে সবজিওয়ালাকে বলছে এই নে টাকা, আমি নিজে দেখেছি। এগুলো অত্যন্ত খারাপ কাজ, কোনোটাই ভালো কাজ নয়। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। সেভাবে এগুলোকে প্রথমত করবেন। এবং দ্বিতীয়ত, যখন আপনি টাকা পাচ্ছেন একটা পজিটিভ অ্যাফার্মেশন দিয়ে দিন যে হে টাকা, তোমাকে আমি welcome জানাই, তুমি আমার জীবনে অনেক বৃদ্ধি পাচ্ছ, অনেক ভালোভাবে থাকছো, আমাকে অনেক সুন্দর জীবন দিচ্ছ। টাকা আমাদের যা যা দেয় সেরকম কিছু বলুন না টাকাকে মনে মনে, এতেও টাকা কিন্তু আপনার প্রতি খুশি থাকবে। এর ফলেও কিন্তু আপনি মানি এনার্জিকে অ্যাট্রাক্ট করতে পারবেন। আবার যখন টাকা খরচ করছেন তখনও বলুন আমি তোমাকে পজিটিভ মাইন্ডে খরচা করছি, এবং তুমি যার কাছে যাচ্ছ তার কাছে অনেক অনেক বৃদ্ধি পাও, ভালো থেকো। আপনি এভাবে বলুন, দেখবেন ওই টাকা আপনার কাছে ফিরে আসবে। তো এই জিনিসগুলো আমাদের করা উচিত। টাকা যখন আমাদের কাছে আসছে তাকে একটা welcome জানানো, টাকা যখন আমরা কোথাও খরচা করছি পজিটিভ মাইন্ডে আমরা টাকাটা খরচা করব। মুখ গোমড়া করে খুব কষ্ট হচ্ছে, বুকে পাথর চাপিয়ে টাকা খরচা করছি, এই ভাবনা চিন্তাগুলো আমাদেরকে পুয়ার বানায়, গরিব বানায়, দিনে দিনে আরো গরিব বানাবে। আর আপনি মন খুলে যখন খরচা করবেন সেটা আপনাকে আরো এই উল্টোটা বানাবে। কেমন? তো এই দুটি বিষয় আর টাকাকে সযত্নে রাখা, এই তিনটি বিষয় মাথায় রাখুন। আর আজকে যে ভিডিওটি আমি বানাচ্ছি যেখানে মূল বিষয় সেটি হচ্ছে চাবি। আপনার বাড়ির যে কোনো চাবি, খারাপ চাবি নয়, ভালো চাবি। ধরুন আপনি একটি তালা কিনেছেন, তার তিনটি চাবি, এখনকার তালায় তিনটে করে চাবি পাওয়া যায়, অনেক তালায় চারটেও পাওয়া যায়। তো সবগুলো তো লাগে না, পড়েই থাকে। তো একটা চাবিকে আপনি ওই টাকার যে লকার সেখানে এমনি সযত্নে রেখে দিন, বা একটা লাল কাপড়ের মধ্যে মুড়ে রেখে দিন। আবার ক্যাশ বক্সেও লাল কাপড়ে মুড়ে একটা চাবি রেখে দিন। এরকম ভাবে যেখানে যেখানে টাকা রাখছেন সেখানে সেখানে একটা একটা করে চাবি রাখবেন, সচল চাবি, অচল নয় যে ভেঙে গেছে, দুমড়ে গেছে, মুচড়ে গেছে, তার ছাল চামড়া উঠে গেছে, জং পড়ে গেছে, বেঁকে গেছে, সেরকম চাবির কথা বলছি না। একদম পরিষ্কার সুন্দর একটা চাবি আপনি ওখানে রেখে দিন। হয়তো ধরুন দুদিন পরে আপনার চাবি হারিয়ে গেছে, তালার তিনটে চাবি কিনেছিলেন, দুটো চাবি ধরুন হারিয়ে গেছে, তো তালাটা তো অচল হয়ে যাবে। আপনি ওই লকারের চাবিটা বের করে নিয়েই তালাটাকে ব্যবহার করুন। তখন আপনি অন্য কোনো চাবি আবার লকারে রাখতে পারেন। ওই চাবি যে আজীবন রেখে যেতে হবে তা নয়। একটা চাবি, একটা সচল আপনার বাড়িতে ব্যবহৃত সমস্ত তালা থেকে একটা সচল চাবি আপনি লকারে রেখে দিন এবং ওটা রাখবেন। এই চাবিটাই কিন্তু অ্যাকচুয়াল কুবের কুঞ্জিকে রিপ্রেজেন্ট করবে, অর্থাৎ কুবের দেবের চাবি হিসেবে ওটা কিন্তু আপনার লকারকে প্রোটেক্ট করবে এবং ওখানে শুধু ধন সম্পত্তি, টাকা পয়সা ঢুকবে, বেরোবে কম, ঢুকবে বেশি, এই এনার্জিটা ক্রিয়েট হবে। কুবের দেব কি করেন? তিনি আপনার ধন সম্পত্তিকে রক্ষা করেন। তো সেই কাজটি, সেই আশীর্বাদটি কিন্তু আপনি পাবেন যদি একটি চাবি আপনি লকারে বা যেখানে যেখানে টাকা পয়সা রাখছেন সেখানে রাখতে শুরু করেন। এইটুকুই। এবং তার সঙ্গে যেগুলো বললাম ওগুলো কিন্তু লাখ টাকার কথা, কোটি টাকার কথা বলতে পারেন, ওই কথাগুলো কিন্তু আপনাকে মেনে চলতে হবে, না হলে কিন্তু আপনার দাদা কিছু হবে না। আপনি যত টাকাই আয় করুন না কেন, সেই ভাড়ার শূন্য তো শূন্যই, কিছু স্থিতি হচ্ছে না, স্টে করছে না। এগুলি আপনার এই ভুল ভাল বিষয়ের জন্য হচ্ছে, তো সেগুলোকে চেক করুন, ঠিক করুন। এছাড়া আরেকটি কথা শেষে বলে যাই, যাদের অনেক টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে জলের মতো, তারা বাড়িতে জল কম খরচ করা শুরু করুন, জল অপচয় করা বন্ধ করুন, দেখবেন আপনাদের বাড়িতে অর্থ থাকবে। তো এই বিষয়গুলি আপনি যদি করেন ডেফিনেটলি আর্থিকভাবে উন্নতি তো করবেনই, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আমি সম্পূর্ণরূপে আশাবাদী এবং বিশ্বাসী। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রেইকি বার্তার সঙ্গে থাকুন। এতক্ষণ ভিডিও দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। নমস্কার।